ঈদ মুবারক তোমার দিলাম ভাবি দিলাম।
এখন আমরা ফারুক ভাই আইছেন, ফারুক ভাই একটু বক্তৃতা দিবা। আসসালামু আলাইকুম। আজকে আমরা অফিসের শেষ দিন, ঈদের বন্ধ হয়ে যাব। আমরা এই মুহূর্তে আমরা রুবেল ভাই সার্ভিস ইঞ্জিনিয়ার ভাইয়ের কাছ থেকে ভাইয়ের অনুভূতিটা জানবো। ভাই ধরেন আপনার অনুভূতিটা কইন, এদিকে সাইন প্লিজ প্লিজ প্লিজ, দুইটা লাইন প্লিজ ভাই। ভাইয়ের অনুভূতি হলো ডিপজলের ছবি দেখা। ভাই কিচ্ছু কইন, আর ঈদের ঈদের শুভেচ্ছাটা জানাইন সবরে।
ও লে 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 ও লে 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 লে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঈদের শুভেচ্ছা কিতা জানাইন তেন কিচ্ছু কইবানি?
ছবি আছে দ্বিতীয়।
আচ্ছা আপনি বর্তমানে বন্যা চলের বা ঈদের যে বন্ধ দশটা দিন বন্ধ পাইছেন, আফারে লইয়া কই কই যাইবা, কই কই ঘুরাইবা, ঈদের আনন্দ কেমনে কাটবে একটু কইন আমরা কিচ্ছু কইতা না? ভাই আমরা ক্যামেরা দেখলে ভাই আসলে হতাশ হয়ে যাই, কিছু কোয়ার নাই। আমরা এখন যাইমু আমরা প্রিয় গুরুজন, প্রিয় গুরুজনের দ্বারা।
এই এই মান্নার মতো কিন্তু হাত মারবা।
ভাই কিচ্ছু কইবা নি? কাল আজকে তো বন্ধ হয়ে যাব দশ দিনের, তাই এই সম্পর্কে কিচ্ছু কইবা নি ভাই?
কিতা কইতাম, বন্ধ আর তো আর বন্ধই, বন্ধ তো আর মজা করতে ঘুমাইতে খাইতাই আর
খালি কেমন দিন কাটবো ভাবিরে লইয়া? প্ল্যান কিতা কক্সবাজার না মালদ্বীপ?
দেখি কোনানো যাওয়া যায়।
ভাই অলরেডি ভাবিরে লইয়া মালদ্বীপ যাওয়ার প্ল্যান করছেন।
আসলে।
ভাই তো আসলে ভাবিরে খুব ভালো পাইনি, তা আসলে লাখ লাখ টাকা খরচ করেন ভাবির তলে।
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে আমরা অমিত ভাই আছেন, আমরা অফিসের বড় ভাই অমিত ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাইয়ের ঈদটা কেমন কাটবো। ভাই
সবাইকে জানাই গ্লোবাল ব্যান্ডের পক্ষ থেকে ঈদ মুবারক। আমাদের যারা আমাদের ব্রাঞ্চে আছে সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সুন্দর হোক ঈদ, সবার আনন্দময় কাটুক, এটাই প্রত্যাশা করতেছি।
ধন্যবাদ ভাই। ও আমরা আরেক ভাই ইকবাল ভাই, ইকবাল ভাই কইবা ভাই আমরা তো বন্ধ হয়ে যাব দশ দিনের বন্ধ, এখন আপনি কিচ্ছু কইবা নি?
কি হয়েছে? ঈদ মুবারক দিলে এখানে। আমি আর কিছু কিতা কইতাম, যাই হোক ভাই ব্রাদার, যে যে বা যারা আছেন যে জায়গাতে থাকুন সুন্দর সুস্থ থাকবা আর সুন্দর মতো ইচ্ছা কাটাইবা, এই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা শেষ।
ধন্যবাদ। আমরা এখন ফারুক ভাইয়ের কাছ থেকে জানবো আমরা দশ দিনের বন্ধ হয়ে যাব ভাই, আসলে ঈদটা কিলাখান কাটাইবা? ভাই দশ দিনের তো বন্ধ হয়ে যাব, অফিস আর দেখা হইতো না, মানে
আপনার ভাবির সাথে আমি এনজয় করব, এ হইলো ঈদের আনন্দ। আর কোনো কারণে আমি ঘুরাতে যাবো না, আমি গৌরব হয়ে থাকবো।
খুব ভালো জিনিস। আরে ভাবি কই কই ঘুরাইবা, এতে
এটা বলা যাবে না, সিক্রেট বিষয়।
সিক্রেট বিষয়।
হ্যাঁ, জি সবার ঈদ মুবারক।
আচ্ছা যাক, ধন্যবাদ ভাই, আপনার ঈদ হয়, ধন্যবাদ।